নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে গরমকালের সুস্বাদু এবং স্বাস্থ্যকর নিম শুক্তোর রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটি।
নিম shukto বা নিম ঝোল বানানোর জন্য প্রথমে আমি কিছু নিম পাতা ড্রাই রোস্ট করে নেব। নিম পাতা ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেছে। আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে নিম পাতাগুলো ভেজে নেব। নিম পাতাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই কড়াইতেই দেব ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি ন থেকে দশটা বড়ি দিয়ে দেব। বড়িগুলোকে হালকা ভেজে নেব। বড়িগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। নিম শুক্তোর সবজিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে দেব টু টেবিল স্পুন তেল। আমি নিম শুক্তোতে খুব অল্প তেলের ব্যবহার করছি। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নের জন্য দেব রাঁধুনি। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি লম্বা করে কেটে রাখা রাঙালু দিয়ে দেব। রাঙালু হালকা ভেজে নেব। রাঙালু ভাজা হয়ে গেছে, দেব লম্বা করে কেটে রাখা কাঁচকলা, পেঁপে, বরবটি, ঝিঙে, পটল আর বেগুন। আমি সব সবজি একইভাবে কেটে নিয়েছি। সব সবজি সাঁতলে নেব। স্বাদ অনুসারে নুন আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সবজি হালকা ভাজবো। একটু কভার করে দেব যাতে সব সবজি ভাপে মজে যায়। কভার খুলে দেখে নেব সবজিগুলো বেশ ভালোভাবে মজে গেছে। আমি গ্রেট করে নেওয়া আদা দিয়ে দেব।
আদার সঙ্গে সবজিগুলোকে আবারও ভাজবো। গ্রেটেড আদার সঙ্গে সব সবজিগুলো যখন ভাজছি তখন খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। সব সবজি ভেজে নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দেব ঝোলের জন্য গরম জল। কিছু সজনের ডাঁটা দিয়ে দেব। কভার করে দিয়ে ঝোল ফুটিয়ে নেব। কিছুক্ষণ ঝোল ফুটিয়ে নেওয়ার পর কভার খুলে দেখে নেব সব সবজি সুসেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব, মিশিয়ে দেব। যেহেতু এটা নিম shukto তাই আমি সামান্য একটু চিনি দিলাম। নিম shukto একটু মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে। ভেজে রাখা নিম পাতাগুলো একটু গুঁড়িয়ে দিয়ে দেব। আর দেব টু টিস্পুন ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নেওয়া পাঁচ ফোড়ন। ভাজা মশলার ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। তৈরি হয়ে গেছে গরমকালে সুস্বাদু ও স্বাস্থ্যকর neem shukto বা নিম ঝোল। আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে neem shukto প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি স্বাস্থ্যকর নিম ঝোল আপনাদের রান্না করে দেখালাম ঠিক একইভাবে একবার আপনারা বাড়িতে এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।